আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, আপনাদের চাহিদা মতো আপনাদের বাজেটের মধ্যে জাত মান কোয়ালিটি সম্পন্ন একের পর এক গাভী নিয়ে আসছি। দর্শক, স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গাভী, মাশাআল্লাহ ফার্স্ট ল্যাকটেশনের খুব জাতমান সম্পন্ন গাভী। দর্শক, গাভীটি যেমনটা কালারে সুন্দর, বডি স্ট্রাকচার, দাঁড়ানোর স্টাইল, দাঁড় বান, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। দর্শক, এই গাভীটি আপনারা আপনাদের বাজেটের মধ্যে নিতে পারবেন অল্প টাকায়। দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর অল্প কিছুদিন পরেই গাভীটি বাচ্চা দিয়ে দিবে। তো দর্শক, যেখান থেকে গাভী কিনুন নিজে দেখে শুনে ক্রয় করবেন এবং জাতমান দেখে কিনবেন। দর্শক, একটা গাভী দেখলে যেন আপনি নিজেই বুঝতে পারেন যে এই গাভীটা থেকে কত লিটার দুধ আশা করা যায়। তো স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে বিশের পারে দুধ থাকবে। তো আপনারা যারা এই পরিমাণ দুধের এবং আপনাদের বাজেটের মধ্যে গাভী খুঁজছেন, আপনাদের জন্য এই গাভীটি বেস্ট একটা গাভী। তো দর্শক, এরকম ভিডিও কিন্তু মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে কন্টিনিউ আসছে, যেখানে রয়েছে দেশি বিদেশি হলস্টিন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি, বকনা, প্রেগনেন্ট, রানিং দুধের গাভী, অর্থাৎ আপনার চাহিদা মতো সব ধরনের গাভী আমাদের মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে রয়েছে। আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশাপাশি লাইক করে দিবেন। দর্শক, আর আপনাদের যাদের বর্ডার ক্রস গাভী প্রয়োজন, আপনারাও যোগাযোগ করে আলোচনার মাধ্যমে সেই গাভীগুলো পেতে পারেন আমাদের চ্যানেলের পক্ষ থেকেই। দর্শক, সাথেই থাকুন, পাশেই থাকুন আর আর খুঁজতে থাকুন আপনার কাঙ্ক্ষিত, আপনার চাহিদা সম্মত জিনিসটি আমাদের এই চ্যানেলে রয়েছে কিনা। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।